হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজ আমি তোমাদের জন্য একটু নতুন ধরনের একটা রেসিপি বানাবো। সেটা হচ্ছে বিউলির ডালের বড়ি দিয়ে লাউয়ের ডাঁটার চচ্চড়ি। তো কীভাবে আমি বানাচ্ছি প্লিজ তোমরা দেখতে থাকো। প্রথমে কড়াইয়ে তেল গরম করে তারপর যে বিউলির ডালের বড়িগুলিকে আমি ভেজে নেব। আর বিউলির ডালের বড়ি দিয়ে তো যে কোনো রান্নাই ভীষণই টেস্টি হয়, যেমন লাউ, তারপরে কুমড়ো, যে যেটা দিয়েই করো না কেন, কি পাঁচমিশালি সবজি আর শীতের পালং শাক, সমস্ত জিনিসই কিন্তু বিউলির ডাল বিউলির ডালের বড়ি দিয়ে ভীষণই টেস্টি হয়। আর বড়িগুলিকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু একটা লাইক দিও আর কমেন্ট করবে। হ্যাঁ, লাইক কমেন্ট না করলে ভিডিও বানাতে ভালো লাগে না। হ্যাঁ, ভিডিও বানানোর ইচ্ছেটা চলে যায়। এই যে এবারে বড়িগুলি সুন্দর কালার চলে এসছে দেখো। এবারে এগুলিকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর তারপর ফোড়নে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দুটো দিয়ে এগুলিকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আর পেঁয়াজ, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা এই তিনটেই কিন্তু একসাথে ভাজা ভাজা হলে এটার কিন্তু একটা অসাধারণ ফ্লেভার আসে। হ্যাঁ, তো যেটা তরকারিতে যায় এবং তরকারিতে ওই পাঁচফোড়ন আর পেঁয়াজের গন্ধটা কিন্তু অসাধারণ ওঠে। হ্যাঁ, তারপরে দেখো এগুলি লাল লাল হয়ে গেছে, এবারে আমি সবজিগুলি দিয়ে দিচ্ছি। আর লাউ ডাঁটার সঙ্গে আমি ঝিঙে আর আলু দিয়েছি। এখানে কিন্তু আরও অন্য সবজি দিয়েও তোমরা এটা বানাতে পারো। লাউ ডাঁটার সাথে ধরো বেগুন, তারপরে আরও অনেক কিছু দিয়েই বানানো যায়। হ্যাঁ, আর শীতকালে তো মূলো থাকে, শিম থাকে, সেগুলো দিয়েও এটা বানানো যায়। তো আমি এখানে ঝিঙে দিয়েই বানাচ্ছি। তারপরে এই যে আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা খুলেই এখন রান্না করছি আমি, কারণ সবজির যে জলটা বেরোবে সেটা যাতে শুকিয়ে গিয়ে তারপরে এটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আর ডালের বড়ি দিয়ে তো অনেক রকম রান্নাই হয়, যেমন শীতকালে শীতের যেসব সবজি সেগুলো দিয়েও বিউলির ডালের বড়ি দিয়ে রান্না করলে ভীষণই টেস্টি হয়। এই যে দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলি দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট আছে এখানে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো আছে এখানে। হ্যাঁ, এখানে যেহেতু লঙ্কা বাটা দেওয়া হয়নি সেই জন্য এখানে লঙ্কার গুঁড়োটা আমি দিয়েছি। এটা একটু ঝাল ঝালই হবে। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিলে ভালো হয়, তাহলে মশলাটা তলায় ধরে যাওয়ার ভয়টা থাকে না। তারপরে এই যে দেখো কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে আন্দাজ মতো জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটাকে একটু চাপা দিয়ে দেবো।
দিয়ে ওই দু তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। হ্যাঁ, আর তাহলেই দেখো সমস্ত সবজিগুলি সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা, আলু, ঝিঙেটা তো এমনিতেই নরম, ঝিঙেটা তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো, আর আলু আর ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো এবারে ঢাকাটা খুলে একটু রান্না করে নিতে হবে। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে তারপরে যে ডালের বড়িটা, বিউলির ডালের বড়িটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ডালের বড়িটা দেওয়ার পর খুব বেশিক্ষণ আর রান্না করার দরকার নেই। হ্যাঁ, একটুক্ষণ একটু রান্না করে তারপরে শেষে একটু চিনি দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, আর এটা একটু মিষ্টি দিলে কি হয়, টেস্টটা ভীষণই ভালো হয়। চিনিটা অবশ্য অপশনাল, কেউ দিতেও পারে নাও দিতে পারে। হ্যাঁ, তাহলেই হয়ে গেল আমার বিউলির ডালের বড়ি দিয়ে লাউ ডাঁটার চচ্চড়ি। এটা ভীষণই টেস্টি হয়, তো তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।